আজকে বোঝা যাবে অঙ্কে কে ভালো আর কে কাঁচা। এখানে একটা 2009-এর এক্সিও গাড়ি আছে। 2009 মডেলের এই এক্সিও গাড়িটার দাম হইতেছে 15 লাখ 30। তাহলে বলেন তো 2014 মডেলের এক্সিও এই গাড়িটার দাম কত? দেখি অঙ্কে কারা ভালো। <laughs> ঐকিক নিয়মের অঙ্ক দিছি, একদম সহজ, দেখি কে কইতে পারে। এটা হইতেছে 2009 মডেলের এক্সিও। 2009 মডেলের এক্সিও গাড়ির দাম আপনার 15,30,000 টাকা। আর এখানে আছে 2014 মডেলের এক্সিও। 2014 মডেলের এক্সিওর দামটা কত হইতে পারে দেখি কে বলতে পারেন, কমেন্টস করেন দেখি কার ভালো আইডিয়া আছে। এটা 43 সিরিয়াল, রেজিস্ট্রেশন 2019। আর এটা হইতেছে 35 সিরিয়াল, রেজিস্ট্রেশন 2013 14। তাহলে এটা মডেল হচ্ছে আপনার 2009, এটা 14, এটা 5 বছরের আগের মডেল। রেজিস্ট্রেশনও হয়েছে এটা 14-তে, আর এটা হইতেছে 19-এ, তার মানে এটা 5 বছর আগে রেজিস্ট্রেশন হিসাবে এটা বেশি পুরান, কিন্তু এটার দাম 15 লক্ষ 30। তাহলে এটার দাম কত হইতে পারে দেখি সামনে থেকে যাই, একটু কমেন্টস করেন দেখি কে বলতে পারেন। যারা এক্সিও কিনবেন আজকে আপনাদের জন্য চমৎকার দুই ভাই রাখছি পাশাপাশি বোঝানোর জন্য। এটা হইতেছে সিলভার কালার আর এটা হইতেছে আপনার পাল কালার। আমরা আছি এম এ কার পয়েন্টে, আবুল হোটেলের পাশে। যারা আবুল হোটেলে বসে বসে এখন খাইতেছেন মজা কইরা, একটু আয়া পড়েন মা কার পয়েন্টে। এম এ কার পয়েন্টে আসলে দারুন দারুন কিছু গাড়ি আছে। ওই যে নোয়া যারা খুঁজতেছেন একদম পানি দিয়া ধোয়া গাড়ি, পানির দামে আজকে দিয়ে দিব।
পলিশ করতেছে
ও পলিশ করতেছে, এটা আনার পরে ওয়াশ পলিশ চলতেছে একদম সস্তায়। 14-র এই এক্সিও গাড়িও পাবেন, আপনার 9-এর এই এক্সিও গাড়িও পাবেন এবং 14-র এই নোয়া গাড়িও পাবেন। সবাই একটু কমেন্টস করেন দেখি আইডিয়া কার কত দূর হইল। 9-এর মডেল গাড়ির দাম 15-30, তাহলে 14-র মডেল এক্সিওর দাম কত? দু একজন কমেন্টস করেন না দেখি আপনাদের আইডিয়া কেমন হয়েছে। বলেন বলেন দেখি। একজন লেখছে 11.50। ভাই আপনি তো অঙ্কে পুরাই কাঁচা।
পুরা কাঁচা, পুরা ফেল।
হ্যাঁ ভাই অঙ্কে পুরাই কাঁচা। আচ্ছা আমরা আছি রাশেদ ভাই শোরুমে, এম এ কার পয়েন্টে। রাশেদ ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে ভাই।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ,
অনেকে পুরনো গাড়ি কিনবে কিন্তু পুরনো গাড়ির ব্যাপারে আইডিয়া একদমই নাই।
একদমই নাই।
সাধারণ সাধারণ জনগণ কি চিন্তা করে জানেন, যে 9-এর মডেলের এক্সিও এটা 15 লাখ 30, তাহলে 14-র মডেলের দাম তো হবে মিনিমাম মনে হয় 17-18 লাখ টাকা, তাই না? কিন্তু যখন সে শুনবে যে এটা 9-এর মডেলের দাম 15-30 আর 14-র মডেলের দাম 15-50, মাত্র 20,000 টাকা ডিফারেন্স, তখন তার হিসাব মিলাইতে পারবে না।
ওইরকম হওয়ার কথা, মিলাইতে পারে না তো,
এই হিসাব মিলাইতে গেলে আপনার অনেক কিছু জানতে হবে। এই গাড়ি আর এই গাড়ির মধ্যে পার্থক্য কি কেউ বলতে পারবেন? বলেন। একজন লেখছে 17-20, এই যে দেখছেন মানিক ভাই অঙ্কে ভালো, কিন্তু এই জায়গায় উনিও ফেল।
অঙ্গে ভালো।
অঙ্কে ভালো হইলেও এখানে উনি ফেল। ভাই 9-এর মডেল রেজিস্ট্রেশন 14-তে।
14-তে
এই গাড়িটা 15,30,000। এটা হইতেছে নন হাইব্রিড গাড়ি, নন হাইব্রিড তেলের গাড়ি, এলপিজি করা আছে।
নন হাইব্রিড, জি,
আর এটা হইতেছে হাইব্রিড গাড়ি, যার কারণে 2014 মডেল হওয়ার পরেও দাম ওটার থেকে মাত্র 20,000 টাকা বেশি।
এলপিজি করা আছে, 20,000 বেশি।
তবে এটা আপনার অফার প্রাইসে 15.50, এমনিতে আপনার অন্যান্য শোরুমে আপনার হয়তো 16 লাখ টাকা লাগবে, 16.50 লাগবে।
জি, 16 প্লাস, 16 নিচে না,
ইনশাল্লাহ সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আজকে একদম সস্তায় সস্তায় আপনাদেরকে কয়েকটা গাড়ি দেখাবো। সস্তা মিনস আবার একবারে পানির দাম না, মানে এই মডেলের গাড়ি মার্কেটে আপনি খুঁজলে যেই দাম পাবেন তার থেকে 50-1 লাখ কমে পাবেন।
একটু কম আছে, কমে পাবেন।
রাশেদ ভাই, গাড়িটা কিন্তু জোস, এটা কোথেকে আনছেন
গাড়িটা ওই বাংলাদেশ ব্যাংকের, ওই যে
ধরেন তো? বাংলাদেশ ব্যাংকের, মানে ব্যাংকারের গাড়ি?
উনি একজন পরিচালক, ব্যাংকারের গাড়ি।
ও ডিরেক্টর নাকি?
হ্যাঁ, না পরিচালক উনি।
দারুন। পরিচালক, পরিচালকের ইংলিশই তো হলো ডিরেক্টর, বাংলায় কয় পরিচালক, না না ইংলিশে কয় পরিচালক আর বাংলায় কয় ডিরেক্টর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি হ্যাঁ,
আচ্ছা, এত সুন্দর গাড়ি, এটা পুরাটাই তো মনে হয় টিন বডি নাকি?
100% tin body, 100% tin body, যার মধ্যে কোনো ভেজাল নাই।
খোলেন, পিছনটা খোলেন। আচ্ছা, এক ভাই লিখছে 18.50। দেখছেন আপনারা অঙ্কে অনেক ভালো, কিন্তু এই জায়গায় আপনাদের অঙ্ক কাজে লাগবে না।
একটু দেখাই দিয়েন, মানে কি অবস্থাটা কি গাড়ি, এগুলো একটু দেখাই দেন।
হ্যাঁ, একদম বেস্ট কোয়ালিটির একটা এক্সিও পাওয়া গেছে, 9-এর মডেল, এলপিজি করা।
100% টিন বডি,
এই যে একটা মাইক আছে এখানে, হ্যালো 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 হ্যালো, এটা দিয়ে আসলে এলপিজি ভরে না।
এলপিজি বলে। হ্যাঁ
দারুণ। এই গাড়িটা যে কিনবে সে মানে আজীবন রাশিদ ভাইয়ের কথা মনে রাখবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ।
একটা ভালো গাড়ি,
আপনার ভিডিওতে এর আগে একটা দিকে ইয়া করছিলাম, সেম গাড়ি, এরকম গাড়ি ভাই পাওয়া যায় না তো সহজে।
একই রকম। দেখেন এই যে চেসিস দেখেন, দেখছেন একদম ফ্রেশ। মানে এটা নন হাইব্রিড তেলের গাড়ি ছিল, এটারে এলপিজি করছে, এই জন্য এটা 9-এর গাড়ি হওয়ার পরেও কিন্তু দাম 15 লাখ 30, যেখানে 14 হাইব্রিডের দাম 15.50।
এলপিজি করছে। হ্যাঁ,
এবং টায়ার না শুধু ভাই, এটা টায়ার বলেন, রিম বলেন, বডি বলেন, তারপরে আপনার ভিতরে ডেকোরেশন বলেন, সব সেরা।
টায়ারগুলা রিমগুলা একদম ফ্রেশ,
এই ইঞ্জিনটা খোলেন, একটু ইঞ্জিনটা দেখা দিই। চারটা টায়ার আপনার, চারটা চাকা, খুবই গুড কন্ডিশন।
খুব ভালো কন্ডিশন আছে।
রাশেদ ভাই এই গাড়িটা আনার পরে আমারে বলছে, ভাই এমন একটা এক্সিও আনছি, আপনার দর্শক দেখা খুব খুশি হবে।
দেখাই দেন একটু, একটু এইদিকে একটু দেখাই দিয়েন। এখন পর্যন্ত এই যে জাপানি ইয়াগুলো আছে এখন, হ্যাঁ,
এগুলি জাপানের যে মানে কি বলে এখনো আছে, মানে এই জায়গাটা অরিজিনাল কালার আছে,
স্টিকার গুলো এখনো আছে, অক্ষত অবস্থায় আছে, অরিজিনাল কালার আছে এবং বডিতে কোনো ধরনের ওই ডেন্টিং না কয়, ডেন্টিংও নাই, হাতের বাড়ি নাই।
আতুরের বাড়িও নাই। আচ্ছা, এই মার্শালটা কি পুরোপুরি আপনার অরিজিনাল আছে?
এ দেখেন না এখন এই যে অরিজিনাল এখন জাপানের স্টিকার যেটা এখনো আছে,
জাপানের স্টিকার আছে। আচ্ছা, এই পাশে আসেনি?
ওই দেখেন, আপনি দেখেন
আছে আছে। খুবই খুবই ভালোভাবে যত্ন মানে করে গাড়িটা চালানো হয়েছে, যার কারণে একদম মানে ফ্রেশ আছে গাড়িটা। 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন, এবং এই গাড়িটা নিয়ে হাতির দিলে পুরো আগে 1 ঘন্টা 2 ঘন্টা চালাইবেন, চালাই আয়া এসি সাইডা নাক দিয়ে যখন পানি বাড়িব তখন আয়া করবেন ভাই গাড়ির দাম কত।
বা এই গাড়িতে যদি এসিতে বসেন আপনি বিশ্বাসই করবেন না এই গাড়িতে এত সুন্দর কিভাবে হয়।
আমি তো এটাই বললাম যে এসি চালায়া 1-1.5 ঘন্টা ঘুরে আইসা পরে নাক দিয়ে যখন পানি পড়বো তখন করবেন ভাই দাম কত গাড়ির। দারুণ একটা এক্সিও, যদি ভাগ্য ভালো থাকে তাহলে আপনি পাবেন। আগে আসতে হবে এই ভালো গাড়িটার জন্য। আমার বাসার সামনে মেজবাউল ইসলাম ভাই লিখছে। হেডলাইটের কি অবস্থা, অরিজিনাল?
গাড়ির সাথে কোনো চেঞ্জ নাই গাড়িতে।
তাই অরিজিনাল হেডলাইটের দাম 60, 70, 80 হাজার টাকা, আর চাইনিজের দাম হলো 15,000 টাকা। এই জন্য অরিজিনাল হেডলাইট থাকলে আপনি কিন্তু জিতা গেলেন। সিলিংটা হচ্ছে বিস্কিট কালার, আর এটা নন হাইব্রিড গাড়ি, আবারও বলতেছি এটা এলপিজি করা আছে, হাইব্রিড 14 মডেল আছে, আজকে 15,50,000 টাকায় পাবেন। দুইটা গাড়ির প্রাইসই গাড়ি অনুযায়ী খুব কম।
হ্যাঁ,
আচ্ছা, দুইটা গাড়িরই পেপারস আপনারা আপ টু ডেট পাবেন।
এইগুলো একটু দেখাই দিয়ে মানে তাহলে, হ্যাঁ তাহলে একটু বুঝবে মানুষের আসলে আমি কি কিনতেছি।
এগুলাও দেখাইতাম। আচ্ছা, এই ঝুড়িগুলো আপনার দেখলে বোঝা যায় যে এটাতে অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা।
হ্যাঁ একটু বুঝবে, ওই ভিতরে গুলো একটু দেখাই দিলে।
আচ্ছা ঠিক আছে রাশেদ ভাই, সব দেখা দিতেছি, টেনশন নিয়েন না।
হ্যাঁ
যদি কেউ এই এক্সিও গাড়িটা নিতে চান, 9-এর মডেল গাড়ি, এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2014-তে।
14-তে
এই কালো এই তালিটা কি ভাই জাপান থেকে দিয়ে দেয় নাকি এটা?
জাপান থেকে, একদম জাপান থেকে ভাই।
আচ্ছা আচ্ছা, একটু পিছনে আসেন, পুরো গাড়িটাই ঘুরে ঘুরে দেখাইতেছি, একটু সময় নিয়ে মানে ভিডিওটা দেখেন, ভালো লাগবে এবং কাজেও লাগবে।
হ্যাঁ দেখেন
ভাই কাগজের কি অবস্থা?
কাগজ আপলোড আছে এই আপনার 25শে জানুয়ারি 2025।
25 সালের জানুয়ারি মাস পর্যন্ত কাগজ আছে, গ্লাস অরিজিনাল না?
হ্যাঁ গ্লাস অরিজিনাল, যা বললাম এই কাজে যা পাইবেন সব অরিজিনাল।
ওকে, 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 4টা রিম টায়ার সবকিছুই নতুনের মতো।
এখনো পর্যন্ত লাইট অরিজিনাল, ওই কোনায় একটু হালকা একটু ফাটা আছে, আমি চেঞ্জ করি নাই, একটু দেখাই দিবেন?
তাই ফাটাটা তো আগে দেখান দরকার, কোন দিকে?
দেখাই দেন তাহলে আবার কাস্টমার।
ও এই জায়গায় একটু ফাটা আছে না?
হ্যাঁ এটা অরিজিনাল গাড়ির সাথে লাইট,
আচ্ছা, এই জায়গায় একটু ফাটা আছে, বাট অরিজিনাল লাইট আছে।
অরিজিনাল লাইট, গাড়ির সাথে লাইট, আমি চেঞ্জ না, কোনো খোঁজ নাই গাড়িতে।
ওকে, এছাড়া আর কোনো খুঁত নাই। আচ্ছা, 15 লাখ 30 সকাল থেকেই জপতেছি, কিন্তু প্রাইস কি এটাই ফিক্স না কিছু কমবে?
ভাই হাসান ভাই আপনি জানেন যে আপনার ভিডিওতে আমি সবসময় বলি ভাই আমি বেশি একটা দামাদামি করি না, তো আল্লাহর রহমতে কাস্টমার আসলে হয়তো আমি একটু সম্মান টম্মান করে আমি গাড়ি দিয়ে দিই।
হ্যাঁ, ওকে ওকে, একটা দারুণ গাড়ি পাবেন এক্সিও, এত সুন্দর গাড়ি মিলানো যায় না, 9-এর মডেল।
কিন্তু আমি বলে দেবো ভাই এত সুন্দর গাড়ি ভাই, নয়ের গাড়ি, আমি বললাম আপনি যে পুরো গাড়িতে যা আছে জাপান থেকে ঠিক সেম ওইভাবেই আছে, কোনো চেঞ্জ হয় না এখনো।
গিয়ার বক্স কি অরিজিনালটা আছে? হ্যাঁ, সব অরিজিনাল আছে। ওকে, তাহলে 9-এর এক্সিওটা 15.30, কিছু কমানো যাবে, আসেন।
হ্যাঁ
আর এটা হচ্ছে 2014 মডেল, এটা রেজিস্ট্রেশন 2019।
14 মডেল 2019-এ।
দেখেন, ফোনটা একটু সাইলেন্ট করে দেন ভাই।
হ্যাঁ
এটা হচ্ছে 14 মডেল হাইব্রিড গাড়ি, বুঝা নিয়েন, পেস লাগায়েন না।
প্যাচ লাগায় না আবার
আগেরটা হচ্ছে তেলের এলপিজি করা, আর এটা হচ্ছে হাইব্রিড, ব্যাটারিতেও চলবে আবার তেলেও চলবে।
হাইব্রিড
এটা মাইলেজ আবার বেশি পাবেন ওটার থেকে,
তেলেও চলবে। হ্যাঁ মাইলেজ বেশি পাবে, মাইলেজ পাবেন মিনিমাম 21-22।
1 লিটার তেলে।
হ্যাঁ
আচ্ছা, এটার ভিতরটা দেখেন, এটা কিন্তু ওইটার থেকে অনেক আপডেট মডেল, এসির অপশনটা টাচ, এবং এটার মডেল হইতেছে 2014, রেজিস্ট্রেশন 2019।
14
গাড়ির কালারটা হইতেছে আপনার pearl, white pearl colour.
পাল colour, White পাল।
আচ্ছা, টায়ার কিন্তু এটারও মোটামুটি চারটাই ভালো আছে। ভাই এটার পিছনের ইয়াটা একটু খুলে দেন, ব্যাগডালাটা খুলে দেন। 43 সিরিয়াল, 1500 সিসির গাড়ি, এবং এটা কিন্তু আপনার হাইব্রিড হওয়াতে যে পিছনে কোনো সিলিন্ডার নাই, এটাকে গ্যাস কিছু করে নাই, একটা এক্সট্রা চাকা পাবেন, ঠিক আছে।
না কিছুই নেই, কিছুই নেই।
এটার কাগজের কি অবস্থা ভাই?
এটার কাগজ আছে আপনার আপলোড আছে, এটা আছে আচ্ছা নভেম্বর পর্যন্ত।
কতদিন? নভেম্বর।
জি 2024।
আচ্ছা, এটা 24 সালের নভেম্বর মাস পর্যন্ত পেপারস আছে।
হ্যাঁ
আপনি এই গাড়িটার প্রাইস কত রাশেদ ভাই?
এটা প্রাইস তো বলে দিচ্ছেন আপনি, আমি বলে দিব এটা 15 লক্ষ 50 লাগবে।
আপনি আবার বলেন। জি আচ্ছা, 15,50,000 টাকা, 14-র গাড়ি, 19-এ রেজিস্ট্রেশন করা, হাইব্রিড ইউনিট।
এই যে হাইব্রিড,
ব্যাটারির হেলথ কেমন আছে ভাই?
একবার করকরা।
এটাই কিন্তু হাইব্রিডের ব্যাটারি না?
হ্যাঁ করকরা,
ওকে, দেখেন দুইটা গাড়ি আপনার অ্যাক্সিডেন্টবিহীন, কোনো অ্যাক্সিডেন্ট নাই, আমাদের জানা মতো কোনো মেজর অ্যাক্সিডেন্ট নাই।
না কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, না না না
তারপর আপনি চেক করে অ্যানালাইসিস সেন্টার থেকে তারপর নিতে পারবেন।
কোনো সমস্যা নাই।
15 লাখ 30 আর 15 লাখ 50, দুইটা গাড়ি আইসা দেখেন। মা car point, sorry MA car point, এটা হচ্ছে আবুল হোটেলের পাশে, চৌধুরীপাড়া, মালিবাগ,
মালিবাগ চৌধুরীপাড়া আবু হোটেলের একটু আগে, আর লেবিট হসপিটালের অপোজিট।
উল্টা পাশে, রাইট। এবার একটা প্রিমিও গাড়ি দেখাই।
না এটা না দেখাই, এটা দেখাই দেয়।
ও নতুন নোয়া গাড়ি আনছেন একটা, হ্যাঁ হ্যাঁ, আসেন এই গাড়িটা একটু দেখাই।
হ্যাঁ ওয়াশ করতেছে, ওয়াশ পলিশ দেখাই দেন।
আর চান্সে একটু এখান থেকে ফ্যানের বাতাসও খাই। এটা মডেল হচ্ছে 2014, এটা কিন্তু গত লাইভে ছিল না, এটা নতুন আনসার রাশেদ ভাই।
না আজকে আনছি,
এবং গাড়িটা ধোয়া মোছার কাজ চলতেছে, গাড়িটা নাকি অনেক ফ্রেশ, এটা পুরোপুরি ধুয়ে এখনো রেডি করে নাই
এটা সকালে আনছি ভাই, খালি ওয়াশ পলিশ করতেছি, এখনো কাজ চলমান।
তাই। আচ্ছা, সকাল থেকে ওয়াশ পুলিশ চলতেছে, এটা কাজ চলমান।
হ্যাঁ
মডেল হচ্ছে 14। ভাই দরজা কয়টা পাওয়ার?
দুটোটাই পাওয়ার, ডাবল ডোর।
দুইটাই পাওয়ার।
হ্যাঁ
আচ্ছা, ক্যাপ্টেন সিট, এগুলোর নিচে মনে হয় অরিজিনাল সিট ভাই, কভার লাগানো আছে না?
হ্যাঁ কভার লাগানো আছে,
কভার লাগানো আছে। সিলিংটা হচ্ছে বিস্কিট কালারের, আর এটা দুইটা দরজায় পাওয়ার। এই যে দেখছেন, এই যে লাগছে। আর পুশে স্টার্ট, পুশে স্টার্টের গাড়ি, এটা ওয়াশের কাজ চলতেছে।
25 স্টার
যদি কেউ নোয়া 14 মডেল চান সস্তায়, হ্যাঁ আসেন একটু সামনে গিয়ে ইঞ্জিন রুমটা একটু দেখায় আসি।
গাড়ি, একদম করা গাড়ি, তিন বডি গাড়ি।
এটার পেপারসের কি অবস্থা ভাইয়া?
এটা পেপারস আপডেট, আপডেট আছে ভাই।
আপডেট আছে? আচ্ছা, এটার পেপারস আপনি আপডেট পাচ্ছেন।
এই যে এটাও কিন্তু পাওয়ার।
হ্যাঁ, দুইটা ডোরই অটো না?
হ্যাঁ দুটোটাই পাওয়ার।
2 ডোর পাওয়ার। মডেল 14 আর রেজিস্ট্রেশন 19, একদম সেম সেম।
19-এ।
এই এক্সিওটাও 14 মডেল 19 রেজিস্ট্রেশন, আর এই নোয়াটাও আপনার 14 মডেল 19 রেজিস্ট্রেশন।
হ্যাঁ সেম সেম অবস্থা, এই যে ওয়াশ পলিশ চলতেছে।
আচ্ছা জি, একটু দেখাই দিই, এটা জাস্ট ওয়াশের কাজ চলতেছে, শুধু সাবান, সার্ফ এক্সেল, শ্যাম্পু এই না।
হ্যাঁ আর কিছু না তো, জাস্ট খালি ওয়াশ পলিশ চলতেছে। একটু দেখাই দিন, মার্সেলগুলো দেখাই দিন, লাইট ম্যাট যা আছে সব অরিজিনাল।
ব্যাটারি হেলথ কেমন আছে ভাই?
তিন বডি, ব্যাটারি হেলথ খুব ভালো আছে, খুব ভালো।
ভালো আছে না? আসেন, এই গাড়িটা যদি কেউ নিতে চান কত টাকা হলে চিন্তা ভাবনা করা যায়?
এটা আপনি বলে দেন, খালি তো দাম আমি বলি সবসময়।
হ্যাঁ, আমি কেমনে কমু? তা আমি বললে বলবো দিয়ে দেন 22-50 দিয়ে দেন।
দেন আপনি, দেন আপনি যা বলছেন আরো কমাই দিলাম, আর 50,000 কমাই দিলাম।
কত? 22 লাখ।
হ্যাঁ 22 লাখ,
বা 14 মডেলের আপনার এই গাড়িটা তাহলে 22 লাখ টাকায় হলে পাবেন। বেস্ট, একজন লেখছেন বেস্ট, thank you. তাহলে 2 ডোর পাওয়ার, গাড়ি কালার হচ্ছে black, Papers up to date পাবেন, ভিতরে ব্ল্যাক বাইরেও ব্ল্যাক।
Black to black. হ্যাঁ
এটা ওয়াশ করে রেডি করুক, তারপর দেখবেন অনেক সুন্দর লাগবে। এখন আসলে জি জি।
তিন বডি ভাই, গাড়ি দেখলে তো শান্তি ভাই, গাড়ি একটু দেখলে তো বোঝা যায়।
আচ্ছা, একজন লেখছে টিন বডিটা মানে বুঝলাম না ভাই, বুঝাই দেন তো।
মানে আপনি জাপান থেকে যে কন্ডিশনে আসে গাড়িগুলো, সেম ওই কন্ডিশনে আছে, কোনো মাইন নাই, অ্যাক্সিডেন্ট নাই,
মানে মাইর খাইলে ওইখানে পুডিং পড়লে আর ওটা টিন বডি কয় না।
ওটা টিন বডি বলা যায় না।
আচ্ছা, একবারে মানে অরিজিনাল জাপান বডি থাকলেই কয় টিন বডি।
হ্যাঁ, জাপান বডি থাকলে আপনার টিন বডি
আচ্ছা, প্রাইস 22.50 না 22 লাখ। ফোন দিয়েন আপনারা গাড়ি দেখার জন্য আবুল হোটেলের পাশে চলে আসবেন, মালিবাগ চৌধুরীপাড়া MA কার পয়েন্টে।
ইনশাল্লাহ পয়েন্টে।
এবার একটু প্রিমিও দেখাবো না এক্সেলা?
এবার আমার একটা এলিয়ন আছে বাড়িটা, ওটা দেখাই দিই।
তেলের আসেন, একটা 10-এর এলিয়ন গাড়ি আছে, তেলের গাড়ি, একটু ভালো প্রাইসে পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটার মডেল হচ্ছে 2010 আর রেজিস্ট্রেশন 12।
2010-এর। হ্যাঁ,
10-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 33 সিরিয়াল। হ্যাঁ, এটার গ্রিল দেখছি তো, প্রজেকশন আছে, তারপর আপনার এই যে এখানে লোগো আছে। যাক, এটা 10-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, অকটেন,
তেলের গাড়ি, অনলি তেলের গাড়ি, অরিজিনাল তেলের।
অরিজিনাল তেল যারা খুঁজতেছেন। একটা চ্যালেঞ্জ না করছিলেন, যদি কেউ এটা অরিজিনাল তেলের না প্রমাণ করতে পারে তাহলে তারা এ পুরা গাড়িটাই ফ্রি দিয়ে দিবেন ইনশাল্লাহ।
একবারে একবার ফ্রি দিয়ে দেবো, একবার পুরো গাড়িটা ফ্রি দিয়ে দেবো।
তার মানে ভাইয়ের কতটুকু জোর আছে এটা কিন্তু বোঝা গেল। গ্লাস অরিজিনাল, glass original.
আপনি আগে পিছিয়ে সব glass original glass,
আমরা একদম মেইন রোডের পাশে চলে আইছি, যেহেতু ভাইয়ের শোরুমটা রাস্তার উপরে, ওই যে MA কার পয়েন্ট। আর একটু ভিতরটা দেখাই দিই। গাড়িটা হচ্ছে আপনার 2010-এর মডেল এলিয়ন। মার্কেটে আসলে আপনি ঘুরলে 10-এর এলিয়ন অরিজিনাল তেলের গাড়ি এই দামে আপনার কেউ দিবে না।
অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি,
33 সিরিয়াল, মিনস 12-তে রেজিস্ট্রেশন। এটা একটু খোলেন তো ভাইয়া। অরিজিনাল তেল যে, এটা আমরা একটু দেখাই দিই। এই দেখেন, এটা কিন্তু কখনোই ফুটা হয় নাই বা এখানে সিলিন্ডার বসে নাই। সো জেনুইন তেলের গাড়ি, মডেল হচ্ছে 2010। অন্য জায়গা থেকে কিনতে গেলে হয়তো আপনার 23-24-এর নিচে আপনি মানে পাবেনই না।
100% তেলের গাড়ি,
ওকে, অরিজিনাল তেলে চলা এলিয়ন। পেপারস এটা কি অবস্থা ভাইয়া?
আপলোড আছে।
রাশেদ ভাই ভিতরে এসে পড়েন, শোরুমের সামনে অনেক লোকজন জমা হয়ে গেছে। কই রাশেদ ভাই আসেন, ওইটা কত টাকা হলে সেল করবেন?
জি, ওইটা ভাই গত বছর বলে দিচ্ছিলাম, পেপার হচ্ছে আপনার আপ টু ডেট, ওইটা আপনার 19,50,000 একদম ফিক্সড, কোনো দামাদামি করা যাবে না,
হ্যাঁ, আচ্ছা, 19.50, দামাদামি করা যাবে না, 19 লাখ 50। একটা মাজদা এক্সেলা গাড়ি দেখেন, 17 মডেল গাড়ি। মার্কেটে আপনি অনেক মাজদা এক্সেলা দেখছেন, বাট 17টা এখনো ওই রকম ভাবে সেকেন্ড হ্যান্ড শোরুমে অ্যাভেলেবল না। আর এই গাড়িটার পুরো বডিতেই মানে ফ্রেশনেস আছে, দুইটা জায়গাতে একটু স্পট আছে। যেমন যেটা রাশেদ ভাই গাড়ি আনার পরে,
নিজে লাগাইছেন।
আপনি একটু বলেন গাড়িটা নিয়ে।
এটা ভাই গাড়ি আপনার সেম জাপান কন্ডিশন, একটা জাপান থেকে আসলে যেরকম থাকা দরকার গাড়িটা সেম কন্ডিশন আছে।
আচ্ছা, এটা মডেল 17, রেজিস্ট্রেশন 22-এর একদম শেষে, 49 সিরিয়াল, আর সিসি 1500।
22-এর লাস্টে। হ্যাঁ, একদম সিসি 1500।
ভিতরের লুকটা একটু দেখেন। মাজদা যেহেতু স্পোর্টস কার বানায়, তো এটার প্রত্যেকটা জায়গাতে একটা স্পোর্টি স্পোর্টি লুক আছে। আপনি পিছনের শেপটা দেখেন, পুরো গাড়ির ক্রস ওভার ভিউটা দেখেন, একটু স্পোর্ট ভাব আছে গাড়িটার মধ্যে। মাজদা এক্সেলা 2017-র মডেল, তেলের গাড়ি, নাম্বারটাও সুন্দর, 1002, দেখছেন? ওকে, সো কম্পেয়ার করার জন্য আপনার মার্কেটে যে আরেকটা দেখবেন এটাও সুযোগ নাই, কারণ আমি দেখলাম এই মাজদা এক্সেলা 17 মডেল মার্কেটে মানে নাই বলতে গেলে। ভাইয়া পেপারস এটা কতদিন আছে?
এটা আছে হচ্ছে আপনার নতুন,
আচ্ছা, এই হচ্ছে এটার ইঞ্জিন, পেপারস নতুন পাবে না?
নতুন পাবে, এক বছর পাবে।
ওকে, এই হচ্ছে সামনের।
এটা আপনি রিকন্ডিশন বলা যায় ভাই, এটা যদি নাম্বার প্লেট যদি খুলে ফেলাই সেম রিকন্ডিশন,
আচ্ছা নামান, অরিজিনাল তেলের গাড়ি হলে ভাই কিনতে গেলেও টাকা বেশি লাগে, বেচতে গেলেও বেশি পাওয়া যায়।
বেচতে গেলে একটু বেশি পাওয়া যায়
একজন লিখছে অরিজিনাল তেলের হইলে কি লাভ? অরিজিনাল তেলের গাড়ি মানে সিএনজি করা গাড়ির থেকে মিনিমাম ডাবল আপনি চলবে, আয়ু লাইফ টাইম আপনার অনেক বেশি থাকে।
না, উনি তো বুঝে নাই। লাইফ টাইম ভালো,
গ্যাস করলে আপনার গাড়ির ইঞ্জিনের আয়ু কমে আসে।
সার্ভিসটা ভালো পাওয়া যায়।
জি, এটার প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনার 24,50,000 হাজার টাকা।
24 লাখ 50। এই প্রিমিও গাড়িটার মডেল কত? পাল কালার
প্রিমিয়ামটার মডেল হচ্ছে 2009।
9।
হ্যাঁ,
আচ্ছা, 9-এর পাল কালারের প্রিমিও, ভিতরে বেজ,
ভিতরে বিস্কিট 12-তে
রেজিস্ট্রেশন 12-তে। সিরিয়ালটা দেখছেন 333465। দারুন। এই গাড়িটা পাল কালার হওয়াতে দেখতেও ভালো লাগতেছে, ভিতরে বেজ হওয়াতে আরো ভালো লাগতেছে। পুশের গাড়ি না চাবির?
Push
push start, Android player আছে। আর এই হচ্ছে ড্যাশবোর্ড। এসির কেমন অবস্থা এটা ভাই?
একদম কর করা হয়েছে।
এসি ভালো? এসি কিন্তু এই গরমের মধ্যে ভালো না হইলে ভাই গাড়িতে বসেও ঘামান লাগে।
এসি ভালো না হলে তো বিপদ।
হ্যাঁ, খুব বিপদ। যাই হোক, 10-এর মডেল কত বললেন? এটার ভিতরে তো পুরা মালামাল ভরে রাখিয়ে দিছে।
মডেল হচ্ছে আপনার, মডেল হচ্ছে 2009,
আচ্ছা, 9 মডেল আর রেজিস্ট্রেশন 12-তে।
12-তে।
দাম কত?
দাম হচ্ছে আপনার 20,80,000, 80,000।
20,80,000 টাকা। 20,80,000 টাকা। পুরোনো চাকা, টায়ার হাবি জাবি ভিতরে রাখা আছে, যদি কেউ পুরোনো গুলি চান নিয়ে নিতে পারবেন। গাড়ি কিনে আনার পরে যে টুকটাক কাজ করানো লাগে, এটা আসলে অনেক কাস্টমার বুঝতে চায় না।
হ্যাঁ অনেক ভাই একটু,
ঠিক আছে, একটা গাড়ি আপনি শোরুম থেকে নিবেন, আপনার জন্য এটা নতুন গাড়ি, শোরুমে পুরোনো গাড়ি হইতে পারে, বাট আপনার জন্য নতুন।
হ্যাঁ নতুন গাড়ি
সব কিছু কাজ করে কিনা, লুকিং গ্লাস সব বাস হইতেছে কিনা, গ্লাস লামতেছে কিনা, লাইট সব ধরতেছে কিনা, এগুলো কিন্তু আপনার শোরুম থেকে একদম রেডি করে তারপর ডেলিভারি দিবে।
রেডি। হ্যাঁ হ্যাঁ,
যদিও কিনে আনার পরে অনেক সময় দেখা যায় একটা লাইট হয়তো জ্বলতেছে না কোনো কারণে, হ্যাঁ, এইগুলো কিন্তু আপনার একটু ওকে করে দেওয়া লাগে।
এটা খারাপ থাকে ওটা খারাপ থাকে, এটা ঠিকঠাক করা লাগে।
দাম হচ্ছে আপনার এই গাড়িটার
20,80,000
20 লাখ 80, নিগোসিয়েবল, দামাদামি করা যাবে। পাশে একটা প্রিমিয়াম আছে 10-এর মডেল।
10-এর
আচ্ছা, এটা রেজিস্ট্রেশন 15-তে, 10-এর মডেল 15-তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, ভিতরে বেজ, এটাও মনে হয় সিএনজি করা নাকি?
15-তে। হ্যাঁ চেঞ্জ করা
এটাও গ্যাস করা, পুশ স্টার্টের গাড়ি। আচ্ছা, সাদা এক্সিও গাড়িটা দেখানো যাবে ভাই? একটু সরেন তো, সাদা এক্সিওটা একবার দেখতে চাইছি, একটু দেখাই দিই। সাদা না, এটা হচ্ছে হোয়াইট পাল কালার, মডেল 2014 আর রেজিস্ট্রেশন 2019।
2014 মডেলের, 2019-এর লাল লাস্টে,
14-র মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা গাড়ি, 15,50,000 টাকা দাম। ফ্রন্ট থেকে একটু দেখাই দিই, এটার এসির অপশন টাচ এন্ড পেপারসও আপনি ফুল আপডেট পাবেন। 43 সিরিয়ালের গাড়ি, 15.5 লক্ষ টাকা হলে নিতে পারবেন। আসলে কিছু কিছু অনার করা যাবে।
অল্প কিছু, বেশি না।
আচ্ছা, এই প্রিমিয়াম গাড়িটার দাম কত রাশেদ ভাই?
এটা 22 লক্ষ টাকা,
10-এর এই প্রিমিয়াম গাড়িটার দাম হচ্ছে 22 লক্ষ টাকা।
22 লক্ষ।
পাশে আরো একটা প্রিমিয়াম আছে, এটা মডেল কত?
আর একটা প্রিমিও, এটাও বাংলা 10, 10।
এটাও 10। আচ্ছা, এটাও 10-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, সিলভার কালার, এটাও ভিতরে বিস্কিট কালার, এবং এটাও পুশ স্টার্ট, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এবং এটাও আপনার সিএনজি করা আছে।
হ্যাঁ,
ওকে, দারুণ, গ্লাস কিন্তু আপনার জেনুইন আছে।
সব অরিজিনাল গাড়ি।
আচ্ছা, এই গাড়িটার দাম কত রাখবেন রাশেদ ভাই?
এটা 20,000 কম।
20 কম, মানে 22 লাখ,
জি, 22 না, 21,80,000।
21,80,000 টাকা। ওকে, এবার টয়োটা রাম গাড়ি যাদের দরকার, একদম বেস্ট একটা রাম গাড়ি আছে রাশেদ ভাইয়ের কাছে, 11 মডেল। মার্কেটে অনেক রাম আছে, বাট এটার সাথে মিলবে না, একটু আইসা দেখা মিলাই নিয়ে যাবেন। ভাই এটা ডিটেইলসটা দেন।
এটা মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন হচ্ছে 2017 সাল।
11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
জি,
লাইক দিয়েন না, কমেন্টও দিয়েন না, গুণ হইব দিলে। আমরা চেষ্টা করি ভাই আপনাদের একটা ভালো গাড়ি খুঁজে দেওয়ার জন্য, প্রচুর পরিশ্রম করি। আপনারা একটু সাপোর্ট দিয়েন, একটা লাইক দিলে, একটা শেয়ার দিলে, একটা কমেন্ট দিলে কি এমন ক্ষতি হইব কোন?
ডোর কিন্তু পাওয়ার ভাই এটা।
দিয়েন দিয়েন। এই যে এটা ডোর পাওয়ার, দেখ এই দেখেন, এটা হচ্ছে ডোর পাওয়ার, এবং এখানে মাঝখানে কোনো খুঁটি নাই, এই সিটটা ভাঁজ করা যায়, পুরা বিস্কিট কালার ইন্টেরিয়র, সিসি 1500, 2011 মডেল না?
হ্যাঁ, 2011
আচ্ছা, টয়োটা রাম গাড়িটার দাম কত রাখবেন?
ভাই, একদম ফ্রেশ গাড়ি ভাই আমারটা। এটা ঢাকা শহরে ঘুরলে হয়তো দুই এক পিস পাইতে পারেন, নাও পাইতে পারেন, এত ফ্রেশ গাড়ি।
আচ্ছা, দাম 14.5 লক্ষ টাকা।
এটা 14.5 লক্ষ টাকা। জি,
এই গাড়িটা আসলেই সুন্দর, আমরা আয়সা একটু দেখার অনুরোধ করলাম।
একদম ফ্রেশ গাড়ি ভাই।
11 মডেল টয়োটা রাম, রাম যাদের পছন্দ আয়সা একটু দেখেন গাড়িটা,
এটা ইঞ্জিন দেখলে মাথা এমনি খারাপ হয়ে যাবো।
তাই নাকি?
হ্যাঁ,
তো থাক, দেখায় না, কাস্টমার দেখায়।
আচ্ছা ঠিক আছে।
প্রিয়াস সবচেয়ে কমে, মডেল কত?
মডেল হচ্ছে 2015,
15 মডেল, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে 2019, 20-এ।
2020-এ, 20-এ।
15 মডেল, 20-এ রেজিস্ট্রেশন। চাকা দেখছেন কি ডিজাইন, সাদা আর কালো। এবং এই প্রিয়াস মাইলেজের সবচাইতে বেশি সুবিধা পাবেন এটা দিয়া। 1 লিটার তেলে 20, 25, 22, 28, এক একজন এক এক কথা কয়, তবে ন্যূনতম আপনি 20 কিলো পাবেন
20 পাবেন চোখ বন্ধ করে।
একদম। গাড়িটা পেপারস আপডেট আছে, সামনের আপনার দেখেন গ্লাস অরিজিনাল আছে, গোল্ডেন বেস কালার। আর প্রিয়াসটার দাম কত ভাইয়া?
এটা 21,50,000 টাকা।
21.5 লাখ।
জি,
15 মডেল গাড়ি 21.5 লাখ প্রিয়াস। বিক্রি হয়ে যাওয়ার পরে খালি আফসোস করবেন, তখন আর পাইবেন না। আসেন, এখানে একটা নোয়া আছে বাইরের, দেখাই। এটা মডেল কত?
মডেল 10, পুশ স্টার্ট।
10-এর। 10-এর মডেল, পুশের গাড়ি, projection light, body kit.
জি, পুশের গাড়ি, body kit, on door power.
ভাই এটা মনে হয় মানে অল্পের লেগে এসআই নোয়া হয় নাই না?
হ্যাঁ, অল্প জন্য হয় নাই।
ডোরো পাওয়ার সবই আছে,
গাড়িও ভাই পার্সোনাল ফ্যামিলির গাড়ি।
সেন্ট্রাল এসি, এবং এটা ফ্যামিলি ইউজ করা গাড়ি, পার্সোনাল ইউজ করা গাড়ি। সিএনজি করা,
না, আচ্ছা চেঞ্জ করা।
সিএনজি করা আছে, পাল কালারের নোয়া।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে 20 লাখ 50।
20,50,000 টাকা।
জি, গাড়িতে যা আছে সব কিছু অরিজিনাল, লাইটটা শুরু করে সব কিছু।
আপনারা একটু কষ্ট করে আপনার এই রামপুরা মানে টিভি সেন্টার দিয়ে আসলেও পারবেন, আবার এদিক দিয়ে আপনার এই মৌচাক দিয়েও আসতে পারবেন।
মৌচাক আসলে পারবে।
আসেন MA কার পয়েন্ট, ভালো ভালো গাড়ি আছে, দামও কম আছে। ব্লুবার্ড সিলফি 10-এর মডেল, ব্লুবার্ড সিলফি 6-এর মডেল, 5-এর মডেলে মার্কেট বড়া, কিন্তু আপনার 10-এর মডেল খুব কম।
10-এর মডেল, 10-এর মডেল খুব কম।
ভিতরে বেস, এই যে ভিতরে বেস কালার এবং উডেনের অপশনও আছে। 1500 সিসি তেলের গাড়ি, 10-এর ব্লুবার্ড সিলফি, তাও আবার ব্লু কালার, মানে কি মিকা ব্লু, কাগজ ফুল আপডেট।
ফুল আপডেট। হ্যাঁ, এটা 14.5 লক্ষ টাকা, তেলের গাড়ি,
এটার দাম কত যেন ভাই? 14.5 লাখ টাকায় আপনার নিশান ব্লুবার্ড সিলফি তেলের গাড়ি। এটা কিন্তু গ্যাস হয় নাই।
তেলের। হ্যাঁ
রাশেদ ভাই, এবার আপনি একটু সহজ করে বুঝাই দেন, অনেক কাস্টমার আসতে পারে না, ভিডিও দেখে ঠিকানা খুঁজে পায় না, কেমন আইব একটু ঠিকানা বলে দেন।
ভাই একদম সহজ। আমার এই ঠিকানাটা হচ্ছে একদম মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল করলে বাংলাদেশে চিনে না এমন কোনো লোক নাই। এরপরে যদি সমস্যা হয় আপনার, যদি আপনার মৌচাক দিয়ে আসেন, ফ্লাইওভার নামলেই একটু সামনে আগালেই হাতের বাম পাশে আমাদের শোরুম, মেন রোডের উপরে।
একদম মেইন রোডের উপরে,
এরপরে আপনার ল্যাবিট হসপিটালের অপোজিটে।
আবুল হোটেলের পাশে ল্যাবএইড হাসপাতাল, ল্যাবএইড হাসপাতালের অপোজিটে MA কার পয়েন্ট
এটা আপনি যে কারো জিজ্ঞেস করলে সে আপনি আসতে পারবেন ইনশাল্লাহ।
দেখা দিবে। আসেন শেষ করি, আবার সেই দুইটা গাড়ি দেখায় যে দুইটা দিয়ে শুরু করছিলাম। এটা হচ্ছে আপনার এক্সিও 9-এর মডেল, মানে হাজারটা এক্সিওকে একসাথে করলে এটা একটু উপরের দিকেই থাকবে সব দিক থেকে বিচার করলে।
ডিফেন্ড ভাই, আপনি এইগুলো একটু দেখলেও কাস্টমার একটু বুঝতে পারবে যে আসলে কি জিনিসগুলো আমি পাচ্ছি।
মানে এই যে বিটগুলা, এগুলি আপনার মাইট টাইট থাকলে এই ঝুড়িগুলা থাকে না।
হ্যাঁ, আপনি এটা বাংলাদেশে কারো বাবার শক্তি নাই, এটা বানাই দিবে আপনাকে।
হ্যাঁ, এই যে মাঝখানে একটা বিটের মতো
হ্যাঁ, এটা কেউ বানাতে পারবে না
কেউ বানাইতে পারবে না। আচ্ছা, দেন আপনার ভিতরের ফ্রেশনেসটা দেখেন, এই যে দরজার ঝুড়িগুলা দেখেন, দেখছেন এটা আসলেই একটু বেশি ফ্রেশ। খালি গাড়ির চেহারা দেখলে হবে না, একটু চালায়ও দেখতে হবে।
ভাই। আপনি 50,000 কমে পাইবেন গাড়ি, আপনি 20,000 কমে পাইবেন, 30,000 কমে পাইবেন, কিন্তু ভালো গাড়ি পাইতে গেলে একটু কষ্টকর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইনবোর্ডটা একটু দেখাই দিই, MA কার পয়েন্ট, স্ক্রিনেও ফোন নাম্বার আছে, আমার স্ক্রিনেও আছে। রাশেদ ভাই শোরুম ভিজিট করার জন্য সবাইকে রিকোয়েস্ট করলাম। এখানে একটা ফুটওভার ব্রিজ আছে আবুল হোটেলের পাশে, আর এখানে ল্যাবএইড হাসপাতাল আছে ঠিক তার অপোজিটে।
অপোজিট। হ্যাঁ,
আপনার পুরোনো গাড়িটা এখানে চাইলে বেচতে পারবেন, চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন,
আমার কাছে এক্সচেঞ্জও করতে পারবেন, বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নাই।
সব কিছু পসিবল।
আমার কাছে সব কিছু আছে।
ওকে, তাহলে রাশেদ ভাইয়ের নাম্বার স্ক্রিনে আছে, একটাই নাম্বার, একজনই মালিক, এক কথার মানুষ,
আমার কোনো দ্বিতীয় মালিকও নাই, কোনো পার্টনারও নাই, আল্লাহর রহমতে কিছুই নাই।
একলা একলা ওনারই সব ডিসিশন। আপনি আসেন, আপনাকে একটা ভালো গাড়ি ইনশাল্লাহ বুঝাই দিবে, একাই সিদ্ধান্ত নেওয়া যায়।
আমি কম দিব বেশি দিব এটা আমি একান্তভাবে সিদ্ধান্ত নিই,
জি, তাহলে রাশেদ ভাইয়ের জন্য অনেক অনেক ধন্যবাদ যে সুন্দর দুইটা গাড়ি আনছে। 14 মডেলের এই যে এক্সিও গাড়িটা 15,50,000, এটা রেজিস্ট্রেশন 2019-এ, গ্লাস অরিজিনাল, কালারটাও সুন্দর। দুইটা এক্সিওই রাখলাম শুরুর দিকে এবং শেষের দিকে, যার যেটা ভালো লাগে আইসা নেন।
যার যার যেটা পছন্দ হয়
আর ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেন। যদি মনে করেন যে না হাসান ভাই খুব কষ্ট করে ভিডিও বানায়, একটা লাইক দেই না কি ক্ষতি, যদি গুণা তো হইব না, দিয়ে দেই, তাহলে একটা লাইক দিয়ে দিয়েন,
ভাই, লস তো নাই। একটা লাইক টিভি দিলে কি সমস্যা তো হয় না।
একটা টিপ দিয়ে দিয়েন। আজকের ভিডিওটাতে একটু বেশি বেশি টিপ দিয়ে দিয়েন ইনশাল্লাহ।
আর একটু শেয়ার দিয়ে দিন।
আপাতত
আমার কথা হচ্ছে যে গাড়ি বিক্রি না হোক, তাও তো শান্তি যে হ্যাঁ ভাই বিরাদার একটু ফলো করছে।
অনেক মানুষ দেখছে আমারে, অনেক মানুষ দেখছে। Thank you, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আবার দেখা হবে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ।